দক্ষিণ দিনাজপুর জেলায় প্রথম মাধ্যমিকে অলচিকি হরফে সাঁওতালি ভাষায় পাঠনের সুযোগ। জেলার বালুরঘাট ব্লকের বাদমুলুক কিসমত হাই স্কুলে এবার থেকে নবম ও দশম শ্রেণীতে সাঁওতালি অলচিকি হরফে পড়াশোনার সুযোগ পেল অলচিকি জানা ছাত্রছাত্রীরা। টেলিগ্রামের মাধ্যমে এমনই নির্দেশিকা West Bengal Board of Secondary শিক্ষা দফতরের সেক্রেটারির মাধ্যমে পৌঁছেছে দক্ষিণ দিনাজপুর জেলার ডিআই ও জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যানের নিকট। এমন নির্দেশিকা পৌঁছতেই খুশির হাওয়া আদিবাসী সমাজ এবং সাঁওতালি ভাষায় অলচিকি জানা ছাত্রছাত্রীদের মধ্যে। দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান সন্তোষ হাসদা জানিয়েছেন যে সরকারিভাবে গঙ্গারামপুর সাব ডিভিশনের দুটি এবং বালুরঘাট সাব ডিভিশনের দুটি, মোট চারটি স্কুলে প্রাথমিক থেকে জুনিয়র পর্যন্ত সাঁওতালি অলচিকি হরফে সরকারিভাবে পড়াশোনা চলত, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত পড়ানো হতো। স্বাভাবিকভাবে একটি প্রশ্ন উঠেছিল যে এইট পর্যন্ত পড়াশোনা করার পর সাঁওতালি হরফে অলচিকি জানা ছাত্রছাত্রীরা কোথায় ভর্তি হবে, এই প্রশ্ন উঠেছিল বারবার। তিনি বলেন, এই বিষয়ে কলকাতা শিক্ষা দপ্তরের বিকাশ ভবনে বারবার যাতায়াত এবং জেলার মানুষের দাবি মতো রাজ্য শিক্ষা দপ্তর দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে বাদমূলক কিসমত জুনিয়র হাই স্কুলে নবম ও দশম শ্রেণীতে অলচিকি হরফে সাঁওতালি ভাষায় পঠন পাঠনের জন্য শিক্ষা দপ্তর অনুমোদন দিয়েছেন, এমনটা তিনি জানান। সন্তোষবাবু বলেন যে এবার থেকে বাংলার পাশাপাশি সাঁওতালি অলচিকি হরফেও সরকারিভাবে পরীক্ষা দেওয়া যাবে।
স্কুল আমাদের আদিবাসী লোকের অনেক দিনের দাবি, যেটা অলচিকি হরফে পড়াশোনা করবে, সেই সুযোগটা আমরা পেয়েছি আমাদের স্কুল তরফ থেকে, যে আমাদের স্কুলে প্রথম মাধ্যমিক দিবে। এই জন্য এলাকাবাসীও ভীষণ খুশি, ভীষণ আগ্রহী তারাও পড়াশোনার জন্য। আমরাও, আমাদের যে পুরো টিম আছে এখানে, সবাই খুব ভালো পড়াশোনা করাচ্ছে এবং আমরা সবাই খুব ভালোভাবে স্কুলটাকে চালানোর জন্য চেষ্টা করব।
কতজন ছাত্র রয়েছে স্কুলে?
একদমই নতুন স্কুল আমাদের, পঁয়ত্রিশ জনের মতো আছে। আর প্রচুর স্কুল ছাত্র আসার জন্য আগ্রহী হচ্ছে। আমরা শুধু একটা যদি হোস্টেল পেতাম, হোস্টেলটা আসলে আমাদের অনেক ছাত্র বেড়ে যাবে।
আপনার নামটা বলবেন?
আমার নাম কল্পনা মুর্মু।
কোন দায়িত্বে আছে বিদ্যালয়ের কে?
আমি আমি বাদমুলুক কিসমত স্কুলের টিআইসি।
প্রায় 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 বললে হবে।
স্কুল হচ্ছে এবং মাধ্যমিক পর্যায়ের স্কুল হচ্ছে, কবে অ্যাপ্রুভাল এসছে এবং কীভাবে কাজ চলছে এটা?
মানে সত্যি এটা বিশেষ করে আমাদের আদিবাসী মানুষ, আমরা যারা সাঁওতালি ভাষায় কথা বলি, মানে এই মানুষদের জন্য এটা খুব আজকের দিনে তাদের কাছে খুব গর্বের বিষয়, ভালো লাগবে। কারণ আপনারা জানেন আমরা আদিবাসী মানুষ জেলায় প্রায় এইটিন পার্সেন্ট মানুষ আছি আমরা, তো সেখানে আমরা বেশিরভাগ মানুষরাই আমরা সাঁওতালি ভাষায় কথা বলি। আমাদের একটা ডিমান্ড ছিল যে নিজস্ব মাতৃভাষায় জেলায় পঠন পাঠন শুরু করতে হবে। এটা একটা আমাদের দীর্ঘদিনের এটা ডিমান্ড, এটা সরকারের কাছে আমাদের দাবি ছিল। তো দু হাজার এগারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই আদিবাসী মানুষদের কথা চিন্তা করে জেলায় চার চারটা প্রাইমারি স্কুল সাঁওতালি মিডিয়ামে চলছে এবং পরবর্তীকালে সেগুলোকেই আবার আপার প্রাইমারিতে তিনি উন্নীত করেছেন। কিন্তু এই সাব ডিভিশনে দুটো আছে, ওই সাব ডিভিশনে দুটোই, মোট চারটা রয়েছে। তো সেখানে বিশেষ করে এখানে বাদমুলুক বলে একটা স্কুল আছে, সাঁওতালি মিডিয়াম চলছে। সেখানে আমরা রিসেন্ট সেখানে ছাত্র এইট নাইনে ভর্তি হয়েছে। আমরা মধ্যশিক্ষা পর্ষদকে আমরা সেখানে আবেদন করেছিলাম যে আমাদের ছাত্ররা বাড়ছে, সেখানে আমাদের নাইন টেনের পারমিশন দেওয়া হোক। তো তারা ইতিমধ্যে সেই নাইন টেনের পারমিশন তারা দিয়েছে, এই তার কপি। এরা সেখানে আমরা নাইন টেনের ছাত্রদেরকে আমরা ইতিমধ্যে ভর্তি নিয়েছি আমরা নাইন, আগামীতে তারা টেনে উঠবে এবং এই ছাত্ররাই জেলার বুকে প্রথম হচ্ছে সাঁওতালি মিডিয়ামে তারা আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। তার জন্য আমি বিশেষ করে যারা শিক্ষক মহাশয় যারা সেখানে দীর্ঘদিন ধরে সেখানে পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন, আমার বিশেষ করে প্রাইমারি যারা শিক্ষকরা, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে ড্রাফট করে নিয়ে এসে তারা স্কুলটাকে বাঁচিয়ে রেখেছিলেন এবং পরবর্তীকালে সেখানে একজন টিআইসি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ফুলবাড়ি হাই স্কুলের মানে মাননীয় কল্পনা মুর্মু, ওনাকে সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। ওনারও বিভিন্ন দপ্তর এবং ওনার যারা সহযোগী আছেন, কমলেশ থেকে শুরু করে যারা বিজয় মুর্মু থেকে শুরু করে ওই স্কুলে যারা যারা শিক্ষক, প্রত্যেকে বিভিন্ন অফিসে যা কাগজপত্রগুলো জোগাড় করে তারা মধ্যশিক্ষা পর্ষদে আমরা পাঠিয়েছিলাম। আগা গতকালকে তারা সেখানে পারমিশন দিয়েছে, আমরা সেখানে গিয়ে নিয়ে এসেছি এটা পারমিশন কপি। আগামী দিনে এখান থেকে ছাত্ররা সাঁওতালি মিডিয়ামে পরীক্ষা দেওয়ার একটা বড় সুযোগ পাবে এবং তার ফলে আমরা যারা আদিবাসী মানুষ, যারা সাঁওতালি ভাষায় কথা বলি, এবং সবাইকে আমি বলবো যারা সাঁওতালি ভাষা নয়, এই ভাষাতে যারা পঠন পাঠন করতে যারা।